বিয়া যে কত মজা রে, ওরা বিয়া বিয়া করছে কিন্তু আমার বাপ মা যে আমারে বিয়া দেয় না। আমার একটাই দুঃখ, আমার বিয়া দেয় না। আমার বিয়ার বয়স হয়েছে কিন্তু কেউ বুঝে না। এই আচ্ছা না কি আমি খেলবো?
অ্যাকশন।
আরে ওই যে ওই পাশের
আরে শোন, আমার না খেলতে ভাল লাগে না, আমি আমি হিসাব করছি বিয়ে করতে।
আমার মন চাই বিয়ে করতে।
কি বিয়ে করতে মন চায়? আচ্ছা
আমি বিয়ের বয়স হয়েছে।
অ্যাকশন।
কি বিয়ে করবি মানে? আচ্ছা তোর কি বিয়ের বয়স হয়েছে যে তুই বিয়ে করবি? আমরা এখন স্কুলে পড়তেছি, আমরা এখনো বিয়ের বয়স হয় নাই।
তুই যাই কস, আমার কিন্তু খুব ইচ্ছা করে, কারণ ওই পাড়ার যে মুক্তাফ আছে না, হ্যার বিয়ে হয়েছে জানোস, হ্যার জামাই নয়া নয়া কাপড় কিনে দেয়, কত জায়গায় ঘুরতে যায়, কত কিছু খায়। আমার না খুব বিয়ে করতে ইচ্ছা করে, মজা আর মজা।
বিয়ে খালি খাওয়া আর খাওয়া, মজা আর মজা। আমার না মজা করার ইচ্ছা হয়েছে, ঘুরে বেড়ানোর শখ হয়েছে।
তুই বিরক্ত হইতেছ, তুই বিরক্ত হইতেছ, তুই বিরক্ত হইতেছ, তুই বিরক্ত হইতেছ।
পরে কথা কইলো, পরের দিকে দাঁড়াই রইছো, তাকাই রইছো, হ্যাঁ।
অবাক পরি বিয়ে করতে চায়, এটা কি?
এর মধ্যে আবার আফসানার কথা বলতে, আফসানার দিকে তাকাইলে তাকাই থাকো, তাকাই থাকো আফসানার দিকে, হ্যাঁ।
আবার পরের দিকে একটু তাকাও, হ্যাঁ হ্যাঁ, আবার আপনার দিকে তাকাও।
আবার পরের দিকে তাকাও, আমার দিকে তাকাও, আবার পরের দিকে তাকাও, আবার আফসানার দিকে তাকাও।
অ্যাকশন।
বিয়ার দাওয়াত দিতে আইছিলাম। আচ্ছা যা খাইস, এমন ব্যবহার করলি তাতে মনটা ভেঙে গেল গা। কিছু কইলাম না, থাক গা আহিস।
শোন, অ্যাকশন। ড্যাব ড্যাব করে তাকাই রয়েছো আগে অনেকক্ষণ, ড্যাব ড্যাব করে।
তাকাই রইছো, তাকাই পরে ওই ডায়লগগুলো দিবা। ডায়লগগুলো দেওয়ার পরে চোখ বন্ধ করে একদম গাছের মধ্যে মাথা হেলান দিয়ে কল্পনা যাবা গা।
হ্যাঁ হ্যাঁ, ডায়লগ
ভাইয়া
ডায়লগ।
বিয়া যে কত মজা রে, ওরা বিয়া বিয়া করছে কিন্তু আমার বাপ মা যে আমারে বিয়া দেয় না। আমার একটাই দুঃখ, আমার বিয়া দেয় না। আমার বিয়ার বয়স হয়েছে কিন্তু কেউ বুঝে না কে।
হঠাৎ অন্যদিকে লুক দাও, কল্পনা কল্পনা, হ্যাঁ, চোখ বন্ধ করে ফেলো, এই কল্পনার জগতে গেল। অ্যাকশন।
তুমি তো সুন্দর কেন? রাতে কি খাবা তুমি? ব্রাশ করছো সকালে? সত্যি?
না
আমার তো বিশ্বাস হয় না।
অ্যাকশন।
এটা কিন্তু মিউজিক্যাল যাইতাছে, তুমি বুঝছো কিন্তু।
আইসো। এই এত হাসো কেন? হ্যাঁ ছেঁচড়া, এই চিমড়ি, একটু হাসো।
হইছে হইছে, মেলা হইছে।
বিরক্ত লোক কোন দিকে কোন দিকে যে। অ্যাকশন।
কেন আপনি রাস্তা দিয়ে আসবেন?
অ্যাকশন।
ওরে বাবা রে বাবা রে,
ওরে বাবা রে বাবা, ওরে বাবা রে বাবা,
ওর মনে কুত্তা দৌড়াই দিছে।
আ কুত্তা দৌড়াই দেব কে? ওই যে বিয়া পাগল ওইটি দৌড়াই দিছে।
আরে কইতে থাক, কইতে কইতে বড় আলিমের দিকে একটু তাকাবি, একটু বড় আলিমের দিকে তাকাবি, একটু বুড়ার দিকে তাকাবি। হ্যাঁ, আবার শোয়া থেকে এখন আমি আর কিছু কম না, ওইটুকুই করবি। হ্যাঁ কর।
হ্যাঁ রোলিং।
পাল করবা।
অ্যাকশন।
ও বাবা গো, ও বাবা গো, ও বাবা গো, মাজাটা ভেঙে দিছে গো। ও
বড় আলির কথা কইতাছে, বড় আলিমের দিকে তাকাও। ABCD সরে সরায় ক খ গ ঘ যা ইচ্ছা কইতাছে। এখন আবার ঘটক কইতাছে, ঘটকের দিকে তাকা। ওকে, যা খুশি কইতাছে ঘটকে, তুই ঘটকের কথা কইলে আস্তে আস্তে
বল লড়া কর, যে সময় যার দিকে তাকাইতে হবে এর দিকে তাকাইতে হবে।
আবার
অ্যাকশন।
মা কইছিলাম
আমি না আগেই না, আমি না বিয়ে করতে চাই। Zoom search. Action.
চিল্লামু না কি করবো, তোমার তো খুঁজেই পাইতাছি না।
চিল্লামু না কি করবো, তোমার তো খুঁজেই পাইতাছি না।
আচ্ছা মুক্তা যা কিছু কইলো ডট ডট ডট, তারপর কইতাছ ওই যে মুক্তা আছে না উত্তর পাড়ার মুক্তা না বিয়া হইছে, জানো বিয়াতে কত মজা হইছে।
মা জানো মুক্তা না বিয়ে হইছে, বিয়াতে না কত মজা হইছে, নাচ গান। ও মুক্তা পারে কি সুন্দর করে সাজাইছিল, খাওয়ান দাওয়ান। আহা।
হ্যাঁ তুইও তো গেছিলি, ওই দাওয়াত আমরা দুজনে খাইলামই, আবার কি?
এখন বলবা সুজন কাকাটা, জানো পরশু দিন না সুজন কাকাও বিয়া করছে, এই বিয়ার মধ্যেও আরো কত ফুর্তি হয়েছে, কত আমোদ হয়েছে, কত সুন্দর সুন্দর খানা পিনা, নাচ গান, সাজু গুজু, কত ভাল লাগছে।
তারপরে পরশুদিন সুজন কাকার বিয়ে হইলো, নাচ গান আনন্দ ফুর্তি সাজা গুজা খাওয়ান দাওয়ান, ওটা তো আরো মজা হইলো তাই না?
হ্যাঁ এখন কি হয়েছে সেটা কসে, এত পেট না ভাল লাগতেছে না।
আজকে না ওই যে ওই পাশে বাগানে ঘুরতে গেছিলাম, নতুন জামাই বউ কি সুন্দর করে হাত ধরে নাচতাছে, গান গাইতাছে, আমার তো দেখে কি ভালো লাগলো।
মা আজকে না ওই যে বাগানে সুজন কাকা আর সুজন কাকার নতুন বউ।
কাট সুজন কাকা
অ্যাকশন।
কি করলি তুই? ওই তোর কি?
ঠিক আছে, তাড়াতাড়ি করো।
অ্যাকশন। বিয়া পাগল পরি, বিয়া পাগল পরি, বিয়া পাগল পরি।
কি নাও, স্টিল নাও, স্টিল।
ওই মা, ওই মা, দরজা খুলা দাও মা।
অ্যাকশন।
ওই মা খুলা দাও, নাহলে কিন্তু বাড়ি ঘর ভাঙ গেল।
অ্যাকশন।
ওই মা, ডাক্তারে আমি হাসপাতালে মরলাম রে মা। ও বাবা আমার হাসপাতাল নেই, হাসপাতাল নেই।
অ্যাকশন।
তুই গেলি ঠিক আছে, যদি আজকে বাইতে কোনো বিচার আহে তোর একদিন কেন মারছে কয়দিন না রে কয়ে দিলাম।
এই রোল অ্যাকশন।
কোন দিকে?
অ্যাকশন।
ওরে রে দেখছো কামড় দিয়ে করে ফুলাই ফেলাইছে। হ্যাঁ জোরে কথা ক।
এই এই শটটা যেটা নিতাছি এটা ফিনিশিং এর আগে শট দিবেন, ফিনিশিং এর আগে শট।
কামড়ের দাগ ভাই আমার আর কইেন না। সরি আবার যাই।
রোল অ্যাকশন।
এই যে দেখেন আমি যার মা।
অবাক। অ্যাকশন।
আহ কি শান্তি, দে জোরে দে।
অ্যাকশন।
মজা মানে আমি
আর যদি অ্যাকশন।
ওস্তাদ
আগে ইনসার্ট দাও, দাও বলো, ডায়লগ দাও।
ওস্তাদ
ঠিক আছে, রোল অ্যাকশন।
ঠিক আছে ওস্তাদ দিতাছি। আহ বাহ।
3 2 1 0। এ কথা কেন? Roll action.
তাহলে তো খুঁজে পাই না। এই তো পাইছি।
অ্যাকশন। কাট ইট। বানাইতেছো। Roll roll action.
আজকে দে আমার বেশি জোরে দে।
অ্যাকশন। অ্যাকশন।
কয়দিন পর পরই আমার নাই কথা নিয়ে মারবো। আমারে কি পাইছো? হ্যাঁ না করা ভাতই খাওয়ার, তাছাড়া ও সংসারের সব কাম কাজ আমি করি, শুধু শুধু আমারে মারে। আমি আর আমু না, এই যে গেলাম বাড়িতে যাই আই ওরে ডিভোর্সের কারণ।
অ্যাকশন।
কি রে তুই এরম না কি রে তুই এরম ভাবে সাজছিস কেন?
3 2 1 অ্যাকশন।
তোর না হিন্দু বেটার মতো দেখা যাইতেছে।
কি আমারে হিন্দুর বেটি দেখার মতো যাইতাছে তাই না?
কি কইলি? 4 3 2 1 অ্যাকশন।
কি রে তুই এরম ভাবে সাজছিস কেন? তোর না হিন্দু বেটার মতো দেখা যাইতেছে।
কি আমার হিন্দুর মতো লাগতেছে? এই এখন আমি বুঝতে পারলাম তুই তো আসলে আমার দিকে হিংসা করস। আমি এত সুন্দরভাবে সাজছি ওইটা তোর ভাল লাগতেছে না তাই না?
অ্যাকশন। দেখছো? অ্যাকশন।
দেখছো এই সিঁড়ি কি বানরে বানর, ও ঝগড়া করবা চাইতেছে না, তারপর ও ইচ্ছা করে ঝগড়া বাজলো। খারা তোর শিক্ষা দিতেছি।
কারেক্ট। হ্যাঁ অ্যাকশন।
খারা তোর শিক্ষা আমি দিতেছি। এ বানর।
Action. Correct. 0 action.
ওই খারা হইতাছি, খারা খারা।
3 2 1 0 action.
1 0 action.
চাচি তুমি কোন দিকে?
অ্যাকশন।
ওই দিহান কোন যাস?
কি
কাটি অ্যাকশন।
ওই কবে না খা
কম না কেন গিয়া?
না অ্যাকশন।
দেখ বেশি বুঝিস না, রাগ তুলিস না, তো সর্ব যাবে।
কে রাখ তুলবো না।
কি
কি করলি কাজ? অ্যাকশন।
বাজারে যাবি কেন বুঝোস নাই? ঘরে একটা বাজার ঘাট নাই, যা বাজারে যাই কিছু সবজি আর ভালো।
অ্যাকশন। অ্যাকশন। ডায়লগ কো। অ্যাকশন।
চল যাই আজকে বোতল দে।
অ্যাকশন।
কি রে কেরুন নাতি?
অ্যাকশন।
দেখছিয়াম ঠিক মতো কথা কবি, এলাকার সবাই কইলেও তুই কবি না।
না অ্যাকশন।
শক্তি খালি তোর একাই আছে, আমাকেও শক্তি নাই।
তোর শক্তি আছে।
কি যে করমু তোরে।
এই দিয়ান পাও ইয়ে গেছে গা, ওই যে যা। অ্যাকশন। কাঁচা দে, কাঁচা দে, পুরোটা পুরো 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 খোল। অ্যাকশন।
সিয়ামার কোনে যাবো, চান্দের দেশে গেছে গা।
এই অ্যাকশন। হোল্ড। অ্যাকশন। কি করলি? অ্যাকশন।
বোতল ভাই তুমি Bangla Bangla cinema.
cinema
Action.
বোতল ভাই তুমি বাংলা সিনেমা টাকলু মতো উইরা এলা কেমনে?
অ্যাকশন।
বোতল ভাই তুমি
অ্যাকশন।
কস কি দিহান ঘুষি ফেললো আর তুই আকাশ দিয়ে উড়ে
আকাশের কথা। অ্যাকশন।
কি ওই উত্তর থেকে মারছে, এই দক্ষিণে বসছস?
হ্যাঁ।
বাপ রে বাপ, দিহান এত শক্তি পাইলো কই?
আরে দিহান তো শক্তি পাইলো ওই আমি জান না। আর দাদা দোকানটা কত কই ভুল করে এখন দিহানের সামনে যাস না, দিহান তোরা মারবো, তুই আকাশে উঠতেই থাকবি।
আচ্ছা তা দিহান তো নিশ্চয়ই ওইদিকে তাই না?
হ্যাঁ। আয় পরি আমি তাহলে যাই।
ও যা, আমি আর অম্বিক যাব না। আয় ভাই অম্বিক যাব না।
অ্যাকশন।
কি করবো তোর? ওই উত্তর থেকে মারছে, তুই দক্ষিণে পড়ছিস।
হ্যাঁ।
বাপ রে বাপ। আচ্ছা যা তুই যা, আমি দিহানের মায়ের কাছে যাই। আচ্ছা ভাই তুই যা।
অ্যাকশন।
ওই বোতল এটা কি কইলো?
অ্যাকশন।
না বাবা আমি জান না, দিহান ভাইয়া জানলে গেলা আমারে আর আকাশ থেকে নামাবো না।
আমারও মারবো, দেখা গেছে আমি খেলে আকাশই উড়মু। রোল। অ্যাকশন।
আমারেও মারবো।
আবার পুরোটা। অ্যাকশন।
আচ্ছা পড়া কি জানি কোন
না বাবা। অ্যাকশন।
অনেকদিন পর সুযোগ পাইছি আমার বাপের বাড়ি যাওয়ার, তাই এই সুযোগ হাতছাড়া করবো না। আমি তোর মারে এই অবস্থায় নিয়ে যাবো। চলো কথা কয় না তো।
আর পাগলামি কর।
অ্যাকশন।
দেখো অনেকদিন পর সুযোগ পাইছি বাপের বাড়ি যাওয়ার, তাই এই সুযোগ
হ্যাঁ তাই এই সুযোগ। অ্যাকশন।
তাই এই সুযোগ হাতছাড়া করা যাবে না।
3 2 1 0 0 0 0 অ্যাকশন।
আসো তো।
কাটি। অ্যাকশন।
আরে আসো তো।
কাকা নতুন মুসলমানি করছেন নাকি?
অ্যাকশন।
আন্টি
ডাউন হবি না আগে।
এই যে ইয়ার দিক পরের দিকে তাকালো, এবার সুজন ভাইয়ের দিকে তাকালো, এন্ড then Sujan ভাই নিচের দিকে তাকাইছেন, চাপতে ধরেন, এইসে দিয়ে ধরেন, চাপ দিয়ে ধরেন না নিচে। অ্যাকশন। ওকে আঙ্কেল নতুন মুসলমানি করেছেন নাকি? এই ফলস। অ্যাকশন। আঙ্কেল নতুন মুসলমানি করেছেন নাকি?
পরি দেখছো?
অ্যাকশন। আঙ্কেল।